হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই বিশ্বাস করেন না যে অনলাইন থেকে ইনকাম করা যায় বা অনলাইনে রিয়েল কোনো প্ল্যাটফর্ম নাই, আপনারা এটাই হয়তো ভাবতেন। তো আমার হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইভ গুডে 21টা প্রজেক্ট, এই 21টা প্রজেক্ট থেকে আমি ইনকাম করি। তো সর্বপ্রথম আছে দেখেন মোবাইল রিচার্জ, আপনারা মোবাইল রিচার্জ করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এবং দ্বিতীয় আছে ডাইভোফার, আপনারা ডাইভোফার সেল করে ইনকাম করতে পারবেন। তারপরে রিসেলিং, এখান থেকে আপনারা প্রোডাক্ট সেল করে খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এখন যদি আমি রিসেলিংয়ে ক্লিক করি, দেখেন আমার রিসেলিংয়ের কয় প্রকারের প্রোডাক্ট আছে। আপনারা এই প্রোডাক্টগুলো সেল করে আপনারা এখান থেকে খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো দেখেন আমি যদি এখানে সকল প্রোডাক্ট, এই সি অল প্রোডাক্টে যদি ক্লিক করি, তো দেখেন হাজার হাজার প্রোডাক্ট এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো বিক্রি করে আপনারা এখান থেকে দৈনিক 500 থেকে 600 টাকা শুধু প্রোডাক্ট বিক্রি করেই ইনকাম করতে পারবেন। শুধু এই নয়, আরও প্রজেক্ট আছে, এগুলো তো রয়েই গেছে। তো দেখেন এখানে অ্যাড দেখে ইনকাম, আমি যদি এক অ্যাডে ক্লিক করি তাহলে আমি আধা মিনিটের একটা অ্যাড দেখে 1 টাকা পেয়ে যাব। আরও আছে মাইক্রোজব, মাইক্রোজবের কাজ করে আপনার খুব সহজে 200 থেকে 300 টাকায় আয় করতে পারবেন। তো আমার এই সবগুলা থেকে ইনকাম হয় কিনা এটা দেখানোর জন্য আমার ওয়ালেট দেখতে পাচ্ছেন, আমি এই ওয়ালেটে একটা ক্লিক করে দিলাম। ওয়ালেটে আসার পর এখানে দেখুন আমার বর্তমান ব্যালেন্স আছে 1770 টাকা। আলহামদুলিল্লাহ, এই টাকাগুলো কিন্তু আমি লাইফ গুড অ্যাপস থেকে ইনকাম করেছি। তো দেখেন আমি আজকে এখন বর্তমানে কয়টা বাজে, বর্তমানে 2:30 বাজে, ঠিক আছে। এখন বর্তমানে 2:30 বাজে। আমি যদি আজকের ইনকামে ক্লিক করে দিই, দেখেন আমার আজকের ইনকাম টুডে আর্নিং, এটা হচ্ছে আজকের ইনকাম। তো এখানে যদি ক্লিক করে দিই, সাথে সাথে দেখবেন আমার বর্তমান আজকের ইনকাম হয়েছে 209 টাকা ইনকাম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সকাল থেকে আমার 209 টাকা ইনকাম হয়েছে। এখন এটা কিন্তু লাইভে চলতেছে, ঠিক আছে, এটা কিন্তু লাইভে একদম সরাসরি। তো এখন PM মানে দুপুর 2:31 বাজে বর্তমান, এখানে 2:31 বাজে এবং আমার 209 টাকা ইনকাম হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। রাত 12টার আগে হইতে পারে 400-500 এরকম ইনকাম হয়ে যাবে। তো এখন যদি আমি দেখাই এখান থেকে উইথড্র করতে পারি কিনা, তো উইথড্র করার জন্য এখানে দেখেন একটা 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এই 3 ডট আইকনে একটা ক্লিক করে দিলাম। 3 ডট আইকনে ক্লিক করার পর দেখেন এখানে আমার নাম এবং আমার রেফার আইডি এটা শো করছে, ঠিক আছে। তো এখানে দেখুন উইথড্র করুন, এই উইথড্র অপশনে একটা ক্লিক করে দিলাম। উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে দেখুন সিলেক্ট ওয়ালেট, ওয়ালেট সিলেক্ট করার জন্য বলছে। তারপরে পেমেন্ট মেথড বিকাশ বা নগদ কোনটার মাধ্যমে অ্যাড করতে চাই, তো আমি ইনকাম ব্যালেন্স এখানে সিলেক্ট করে দিলাম এবং এখানে পেমেন্ট মেথড বিকাশ সিলেক্ট করে দিলাম এবং এখানে আমার নাম্বারটা বসিয়ে দিব, ঠিক আছে। তো আমার নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি।
তো দেখেন আমার নাম্বার বসানো হয়ে গেছে। এবার আমি এখান থেকে 360 টাকা উইথড্র দিব। তো 360 টাকা এখান থেকে পাবো কত, 352 টাকা। উইথড্র দিবার সময় 2% চার্জ কেটে নেবে। তো আমি এখান থেকে 360 টাকা বসিয়ে দিলাম, ঠিক আছে। 352 টাকা আমি এখান থেকে উইথড্র করে পাবো। তো আমি এখানে দেখেন উইথড্র অপশান আছে, এই উইথড্র অপশানে একটা ক্লিক করে দিলাম। আমার এখানে কিন্তু একটা ওটিপি চাচ্ছে, তো ওটিপিটা আমি ওটিপি আসলে আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমার ওটিপি কিন্তু চলে এসেছে, তো আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তো ওটিপি দেওয়ার পর এখানে উইথড্র অপশানে ক্লিক করার পর দেখেন সাথে সাথে আমার ওটিপি কমপ্লিট হয়ে যাবে, বুঝছেন। তো দেখেন আমার ওটিপি কিন্তু হয়ে গেছে। আমি এখান থেকে 360 টাকা অলরেডি উইথড্র করে নিছি। তো এখন দেখাবো যে আমি যেই টাকাগুলো উইথড্র করি, হ্যাঁ ওই টাকাগুলো আমি কিন্তু আমার বিকাশে আসে কিনা এখন দেখাবো ওইটা। তো এটা দেখানোর জন্য আমার হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এই ওয়ালেটে একটা ক্লিক করে দিলাম। ওয়ালেটে আসার পর এখানে দেখুন আমার 1762 টাকা ছিল, এখন আছে বর্তমানে 1460 টাকা আছে। আমি 360 টাকা কিন্তু উঠে ফেলছি অলরেডি। তো এখানে দেখুন টোটাল ইনকাম উইথড্র হিস্টোরি, যদি এখানে একটা ক্লিক করে দিই দেখেন আমি এখান থেকে টোটালে 5540 টাকা এখান থেকে উইথড্র করেছি, ঠিক আছে। তো এখানে দেখুন উইথড্র হিস্টোরি, আমি এখন উইথড্র হিস্টোরি যদি ক্লিক করে দেখাই আমার টাকাগুলো কি বিকাশে অথবা নগদে আসছে কিনা। তো এখানে দেখুন আমি যত টাকাই উইথড্র করেছি ওই সকল টাকা কিন্তু আমার সাকসেস হয়ে গেছে। এখানে দেখুন এই টাকাগুলো হবে এইমাত্র তুলছি, কারণ আমার এটা পেন্ডিং আছে এখনও। এবং এটা বিকাশে আমি নিয়ে নিয়েছি কমপ্লিট, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, আমার এই সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি সবগুলো কিন্তু বিকাশ থেকে বিকাশে উইথড্র করে নিয়েছি। তো এইভাবে যদি আপনারাও আমাদের মতো ইনকাম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারাও আমাদের সাথে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।